Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা ৬৯ এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা খুব সহজেই সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলোর প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। দেখো, পৃষ্ঠা ৬৮-তে মূলত প্রথমে বলা আছে কেস ১, বাদল মান্ডি পঞ্চগড় জেলার একটি স্কুলের শিক্ষার্থী এবং সে ছবি তুলতে খুব ভালোবাসে। গত বছর সে স্কুল থেকে স্কাউট জাম্বুরিতে গিয়েছিল। সেখানে তার অনেক নতুন বন্ধুর সঙ্গে পরিচয় ঘটে। তাদের সঙ্গে যোগাযোগের উদ্দেশ্যে স্কাউট ভিত্তিক একটি অনলাইন গ্রুপের সঙ্গে সে যুক্ত হয়। পঞ্চগড়ের সমতল ভূমির চা বাগান তার খুব পছন্দ। সে এখানকার চা বাগানের ছবি তুলে, কিভাবে চা পাতা থেকে চা তৈরি হয় সেসব ছবি তুলে এবং স্থানীয় বাজারে সে যে খুব ভালো মানের চা পাওয়া যায় সেই তথ্য সহকারে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। সে পোস্টগুলো স্কাউট গ্রুপেও শেয়ার করে এবং সারা দেশের অনেক বন্ধু এই ছবি দেখে খুব পছন্দ করে এবং তার মাধ্যমে পঞ্চগড়ে চা কেনার আগ্রহ জানায়। বাদল প্রথমে বুঝতে পারছিল না কিভাবে তার বন্ধুদের ইচ্ছা পূরণ করা যায়, তাই সে তার বাবার সঙ্গে আলোচনা করে এবং স্থানীয় চা বাজার থেকে কয়েক কেজি চা ক্রয় করে আলাদা আলাদা প্যাকেটে করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কয়েকজন বন্ধুকে পাঠিয়ে দেয়। বন্ধুরা তার পাঠানো চা খুব পছন্দ করে, মোবাইল অ্যাপের মাধ্যমে চায়ের মূল্য পরিশোধ করে। পাশাপাশি অনলাইন পোস্টেও তার পাঠানো চায়ের খুব প্রশংসা করে। সেই সূত্র ধরে বাদলের কাছে আরও অনেক অর্ডার করতে থাকে, অনেকে অর্ডার করতে থাকে। বাদল পড়াশোনার পাশাপাশি তার শখকে একটি ছোট ব্যবসায় রূপান্তর করলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আলাদা পেজ খুলে নাম দিল the great tea flavour from Panchagarh. সেখানে বিভিন্ন ধরনের চায়ের ছবি, চায়ের মূল্য ও যোগাযোগের জন্য একটি মোবাইল ফোন নাম্বার দিল। এরপর তার অনেক আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। পেজ থেকে দেশ বিদেশে অর্ডার নিয়ে পঞ্চগড়ের সবচেয়ে ভালো মানের চা সংগ্রহ করে ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেয়। সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন চা সরবরাহের ব্যাপারে সে সবসময় সতর্ক থাকে এবং ন্যায়সঙ্গত যৌক্তিক মূল্য নিশ্চিত করে। ফলে গ্রাহকও সন্তুষ্ট হয়ে বারবার পেজে নক করে। সততার ক্ষুদে ব্যবসাকে কিছুদিনের মধ্যেই বেশ বিস্তৃত করে তোলে। ব্যবসার কাজে তাকে সহযোগিতা করে তার পরিবারের সবাই। পণ্য সরবরাহ ও কুরিয়ার করার জন্য একজন দক্ষ কর্মীও নিয়োগ দিয়েছে তারা। এখন তোমাদের এখানে প্রশ্ন হলো, বাদল মান্ডির ব্যবসার বিশেষত্ব কী? ৬৯ পৃষ্ঠায় দেওয়া আছে। আমরা এর বিশেষত্বটি দেখে নেব। বাদল মান্ডি একজন তরুণ উদ্যোক্তা। সে তার ব্যবসার জন্য অনলাইনকে মাধ্যম হিসেবে গ্রহণ করেছে, যা তার ব্যবসার বিশেষত্ব এনে দিয়েছে। প্রথমত, ছোট পরিসরে শুরু করলেও পরবর্তীতে সে সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ খুলে বড় পরিসরে তার ব্যবসাটিকে পরিচালনা করে। তার পণ্যের গুণ ও মানে সন্তুষ্ট হয়ে একই ক্রেতা বারবার ফিরে আসে। তার পণ্যের চাহিদা বৃদ্ধি পেলেও সে কখনোই অযৌক্তিক মূল্য বৃদ্ধি করে না। সে সর্বদা ন্যায়সঙ্গত মূল্যে পণ্য বিক্রি করে, যা তার ব্যবসায় আলাদা বিশেষত্ব এনে দিয়েছে। এসব কিছু বিবেচনায় সে একজন সফল ও সৎ উদ্যোক্তায় রূপান্তরিত হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম পৃষ্ঠা ৬৯-এর সমাধানটি।
পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।